আচ্ছা, আর এই সঞ্চালনায় আছে আমাদের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের উপপরিচালক প্রশান্ত এবং আমাদের কল্যাণ ট্রাস্টের অন্যান্য কর্মকর্তাও আছেন। আমাদের এখানকার লক্ষ্মীকান্ত জিউ মন্দিরের ভক্তবৃন্দ, এলাকার অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকেও আজকের এই প্রার্থনা সভায় আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এই শীতের সন্ধ্যায়ও আমাদের মা বোনদের উপস্থিতি দেখে আমি অত্যন্ত সচিব শ্রী দেবেন্দ্রনাথ রাও উপস্থিত আছে। আমাদের আমাদের হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের একটি প্রকল্প যেটা
বিভিন্ন কর্মকাণ্ড হবে ধর্মীয় বিধান অনুযায়ী এবং রাষ্ট্রীয় নিয়ম অনুযায়ী। তারপরে কালকে সম্ভবত সমাহিত করা হবে। তা আমরা প্রার্থনা করি যে এই দেশে আপনারা জানেন যে দীর্ঘদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন এবং ক্ষমতায় থাকাতে আমাদের, আমরা যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমরা অধিকাংশ মানুষই আওয়ামী লীগ ক্ষমতায় আছে খুশি ছিলাম। কিন্তু এরকম যে পাঁচ তারিখে একটা ঘটনা ঘটবে আমরা বুঝতে পারি, যারা ক্ষমতায় ছিলেন তারাও বুঝতে পারে। পাঁচ তারিখের ঘটনা ঘটার পরে যেটা হয়েছে, আমরা কষ্ট পেয়েছি অনেকেই, এবং আমরা সবচেয়ে কষ্টের চেয়ে বড় কথা আমরা একটা অনিশ্চয়তায় পড়েছিলাম যে আমাদের কি হবে, উনি যে চলে গেলেন, এখন আমরা কি, আমাদের উপরে কে আক্রমণ করবে, কি করবে, আমরা কিন্তু খুব শঙ্কিত ছিলাম, এটি সত্য কথা।